মেলার মূল আকর্ষণ এইটা, এইটা না থাকলে মেলা মেলা মনে হয় না, তাই তো? চলচ্চিত্র এইখানে ঢুকে একটা আকর্ষণীয় জিনিস দেখতে পেলাম, এই যে গাছে কত সুন্দর আর্টিস্টরা এঁকেছে, দেখুন গাছটার মধ্যে, এই যে অসাধারণ লাগছে জিনিসটা, বাহ।
পিঠা পাচ্ছেন আমাদের ওপার বাংলার ঐতিহাসিক ঢাকা।
ট্রাই করবো রসমালাই কিরকম খেতে, কিন্তু খেতে অসাধারণ লাগছে কিন্তু আমার।
কাউন্টারে বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায় দশ টাকা এবং কুড়ি টাকা।
কিরকম ঠিক আছে? বাণীপুর মেলায় আসলে মোটামুটি এরকম সেলফি তোলার ভালো একটা প্লেস পেয়ে যাবেন। I love বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশ। তো চলে এসেছি আজকে অশোকনগর। তো আজকে যাব আমি বাণীপুর মেলাতে। দু হাজার পঁচিশে এবছর উনসত্তরতম বছর পূরণ হতে চলেছে। তো এবছর বাণীপুর মেলায় কী কী আয়োজন হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তো কথা না বলে চলুন যাওয়া যাক, আসুন। মেলা মেলা
মেলায় মেলায়
কত মেলা? পনেরো টাকা করে। আচ্ছা, মেলা পনেরো টাকা করে, চলুন যাওয়া যাক এবার। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাণীপুর। তো উনসত্তরতম বছর পূর্ণ হতে যাচ্ছে, তো ভিতরে কী কী আয়োজন চলছে দেখবো গিয়ে। তো চলুন যাওয়া যাক। দু কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার রাস্তা, সেই তুলনায় পনেরো টাকা ভাড়া এই সময় একটু বেশি নিচ্ছে, দশ টাকা হলে ঠিক ছিল।
ঠিক ছিল।
আজকে জানুয়ারি তিন তারিখ, আজ থেকে মেলাটা শুরু। তো এখনও প্রস্তুতির কাজ চলছে, এখানে পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও। এই মেলাটা পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা, প্রচুর বড় মেলা যেহেতু। এবার ওদিকে যাবো, ওদিক দিয়ে শুরু করতে করতে যাবো ওইদিকে। আমি নিজেই তো ফার্নিচারের জিনিসপত্র তৈরি করি, তো ফার্নিচার মেলাতেও পাওয়া যাবে সব আলমারি ফালমারি কাঠের সবই আছে। চোদ্দো হাজার পাঁচশো পালিশ করে। এই ডবল ফোনাটা কত দেখি দু ফুটের? এটা হচ্ছে ডবল ফোনা সিংহাসন, ঠিক আছে? এটা আড়াই ফুটের মাপে, এটাতে কিউ পালিশ করা আছে, প্রাইসটা লেখা নেই, ঠিক আছে? তাও আমরা যেটা বানিয়ে সেটা আলাদা প্রাইস। সূক্ষ্ম কাজ, সূক্ষ্ম শিল্পী, সূক্ষ্ম কাজ।
ওই বাঁশের রেগি করছে ওখানে, দেখো মূর্তির রেগি হচ্ছে, তাই তো? নাকি গণেশ হচ্ছে? গণেশ বাঁশের মধ্যে রেগি দিয়ে গণেশ তৈরি করছে, কত সুন্দর। তো আজকে প্রথম দিন, তো এখনো সব প্রস্তুতি ভাবে পারিনি, অনেকটাই খালি রয়েছে এখানে। এগুলো তো লোহার ঝাড়বাতি হয়, লোহার রোডে যেগুলো বসায়, এটা হচ্ছে বাঁশের, পুরোটাই বাঁশের। আর বাঁশের প্রচুর সুন্দর সুন্দর কারুকার্য করা আছে,
দারুণ লাগছে কিন্তু এগুলো,
দারুণ লাগছে, পুরো ফুলের বাগান হয়ে গেছে।
হেভি লাগছে।
সে লোহার যেগুলো হয় ওগুলো আর লাগবে না, এই বাঁশের নিয়ে গেলে এতেই লাইট জ্বালিয়ে রাখলে হবে, ঠিক আছে? ম্যাডাম কোথায় গেল? বাঁশের লাইট তো দেখ, লোহার ট্রাকচার আর লাগবে না, ঠিক আছে? বেত না, এগুলো বাঁশ তো নাকি বেতের? ওই হলো। এই মূর্তিগুলো অনেক রকম মডেল আছে, ধরো ওটা গণেশ আছে, এগুলো কি বোঝা যাচ্ছে না, গণেশ তো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। ওই ময়ূর আছে ওখানে, ওই যে ময়ূর। ফুলের যে ইয়ে হয় না, যেগুলো সাজি বলে,
বাহ,
এটা হচ্ছে পুরোটা বাঁশের আয়না। মূর্তিটা তৈরি করছে। এইগুলো একদম সরু সরু করে, মানে সরু সরু করলে আর কি ভালো বেঁকে আর কি, যত সরু করবে তত বেঁকবে ভালো আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, সবসময় তো একরকম আসে না, তবে দেখতে খারাপ লাগবে না। ওটা আমি দেখেছি, কিন্তু কিছু করার নেই।
এখানে কি লেখা আছে?
এই এ- এটাও দেখেন, ওয়াইটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু এই এর সঙ্গে এই দিকটা দিকে তাকালে ওটা বোঝা যাচ্ছে না।
কাঠের বাঁশি বাজিয়ে দেখলেই বাঁশি নিতে হবে, বাঁশির দাম মাত্র
এটার ওয়াইটা দেখেন, ওয়াইটা কিন্তু এর থেকে নিচে নামানো।
তিরিশ টাকা।
এই দেখেন, এই দেখেন, এই ওয়াইটা কিন্তু এর থেকে নি- নিচে নামানো।
তিরিশ টাকা থেকে। বাহ ভালো তো, ভালো করে ধর ব্ল্যাক। এগুলো হচ্ছে গ্লাস পেন্টিং বলে, এগুলো মানে হাতের কারিগরগুলো অসাধারণ, চিত্রগুলো ফুটিয়ে তুলেছে। হ্যান্ড পেন্টিং, তাই তো? একদম হ্যান্ড পেন্টিং।
এই বাণীপুর এই মেলাটা মানে পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা, সেই তুলনায় এটা এরিয়াটা তো অনেকটাই বড়, ঠিক মতন ঘুরতে গেলে আমাদের অনেকটাই সময় লেগে যাবে। তো যতটা পারি আপনাদের দেখাচ্ছি সেগুলো। তো এখন আমরা পরপর দেখাতে থাকছি, আপনারাও দেখতে থাকুন, ঠিক আছে? এবারে সবজি মেলাতে যাবো, এবার দেখা যাক। তো আগে তো আসতাম আমরা, তো তখন সবজি অনেক বড় বড় সবজি দেখা যেত, এবছর কি দেখা যায় দেখা যাক। তো এবার কৃষি প্রদর্শনীতে এসেছি আমরা, তো আপনাদের দেখাবো কি কি আছে এখানে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি বড় একটা মানকচু নাকি ওটা, ওটা মানকচু। দেখা যাক কৃষি প্রদর্শনীতে কি কি আছে আপনাদের দেখাচ্ছি। ধারে আসুন। আচ্ছা, লেবুটা যেরকম সেরকম আছে, কামরাঙা আছে, আর এটা লাউ নাকি? ওই একটা বড় লাউ দেখা যাচ্ছে আপাতত।
এটাই তো দেখা হয়নি।
নিচ থেকে জাস্ট ওপরে তার বিশালত্বটা দেখো, একদম ওপর অব্দি কিন্তু গেছে।
মানকচু নাকি? এখানে একটা আছে, ওখানে একটা আছে।
আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি সুপারি, বিভিন্ন পেয়ারা।
আমি ভাবলাম হয়তো গাছ, কিন্তু এখন ধারে এসে দেখি কচু। ওই যে একদম সাদা বেগুন, হ্যাঁ বেগুন দুটো বেশ সুন্দর লাগছে। দেখ তো বন্ধুরা, কৃষি প্রদর্শনীটা দেখলাম। তো এবছর যেহেতু অনেকটা কম দেখছে এরিয়াটা, ওখান দিয়ে এইটুখানি। তো আমরা যত আগে এসেছিলাম তা এটা প্রদর্শনীটা অনেকটাই এরিয়া নিয়ে হতো আর অনেক আকর্ষণীয় জিনিস দেখা যেত। তা এবছর আকর্ষণ বলতে সেরকম কিছু নেই, শুধু আছে এই কচুটা। এই কচুটা অনেক বড় আছে, এটাই দেখা যাচ্ছে, আর আকর্ষণীয় বলতে সেরকম কিছু নেই আপাতত।
সামনে গাড়ি আছে, তখন সেটা দেখার জন্য ওটা ওভারটেক করে আর যখন রোড ক্লিয়ার থাকে, কোনো গাড়ি থাকে না, এটা দেখা যায় রোড ক্লিয়ার থাকে, তখন সে গাড়িটা নিয়ে ওভারটেক করতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হবে না। এর সাথে আমরা আর একটা সেন্সর অ্যাড করছি, যেটা হচ্ছে যখন কোনো গাড়ি বা কোনো বস্তু যদি হঠাৎ বাসের সামনে চলে আসে, তখন ড্রাইভার যদি অন্যমনস্ক হয়ে থাকে, ব্রেক লাগাতে যদি দেরি হয়, তাহলে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা। এটা যদি কাজ
আচ্ছা, আমরা যেটা করি পুরোটা কাঠের তো, এটা কাঠের, তার সাথে এগুলো দিয়ে বোনা আছে, রকিং চেয়ার। বাণীপুর মেলায় আসলে মোটামুটি এরকম সেলফি তোলার ভালো একটা প্লেস পেয়ে যাবেন। I love বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশ, এবার উনসত্তরতম বছর পূর্ণ হলো, ঠিক আছে? সবাই ছবি তুলবে তো, সেলফি যে কার সাথে উঠবে সেটাই তো বুঝতে পারছি না। সেলফি যে তোলা হবে, সেলফিটা কার সাথে তোলা হবে? ওখানে সবাই তো সবাই উঠে যাবে,
I love বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশের সাথে।
কে কার সাথে সেলফি সেলফি তুলো বোঝা যাবে না, ঠিক আছে? সেলফি তোলা নিয়ে ব্যাপার। আগের সিনটা এরকম ছিল না, ঠিক আছে? এখন সিনটা এবার একটু চেঞ্জ করেছে। কেউ যদি নাম লেখাতে চায়, মানে কাঠের উপরে এগুলো লেখা আছে, ওই যে চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ, সাহা, চৌধুরী, দত্ত, অধিকারী, পুরোটাই কাঠ, কিন্তু কাঠের উপরে লেখা এগুলো। ভালোই লাগছে।
কাঠের উপরে এলাকা।
বাণীপুর মেলার চা, এই যে ম্যাডাম বাণীপুর মেলার চা,
কফি না চা?
Coffee coffee coffee.
কফির ভিউটা দেখাও।
এই কফি দিচ্ছে দাও, এই ধরো ধরো।
দাঁড়িয়ে চা রে চা।
মেলা আসলে আমি এইসবই খাই আর কি, বেশি আর কি।
ভাবতে হলো তারপর চা চা করে তুমি
মোটামুটি ভালোই, খারাপ না। কোথা দিয়ে আসছো? কল্যাণী। কল্যাণী থেকে এসছি।
চা ছাড়া কফি ছাড়া অন্য কিছু রিভিউ দাও। চা রিভিউ চা দিলে হবে।
একটা একটা হতে থাকবে।
নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। ন বান্ডিল স্যাম্পেল দিয়ে স্যাম্পেল বান্ডিলের না সব ফটো তুলে তুলে মারতে হবে, কোনটা কি ন বান্ডিল। আর এই যে চার বান্ডিল ছোটদা, এই ছোটদা
আমার এই ফটোটা হেভি লাগছে, এই ফটোটা এত সুন্দর লেগেছে, সাদার উপরে এই যে অসাধারণ লাগছে কিন্তু।
হ্যাঁ
কিচ্ছু হবে না।
এই যে নিয়ে গেছে।
একদিন যদি কেউ বলে আমি বান্ডিল ভেঙে ঘরের জন্য রেখে দিতে পারি।
বাণীপুর মেলায় কিন্তু বাঁশের এইসব জিনিস প্রচুর কালেকশন, দেখেছিস? বাঁশের কালেকশনটা প্রচুর আছে। ম্যাডাম এই ঠান্ডায় কি ফ্রিজ সস্তা দিচ্ছে?
সস্তা দিচ্ছে তো, অনেক কিফাইতি দামেও দিচ্ছে। গিয়ে দেখে এসো দামগুলো, তাহলেই বুঝতে পারবে।
মোটামুটি এই মেলায় এ টু জেড সবই পাওয়া যাবে, তাই তো? আর শোরুমে যেতে হবে না, ডাইরেক্ট এখানে চলে আসবে, এই মেলায় ডিসকাউন্ট পেয়ে যাবে। ও এখানে গরম গরম পাঁপড় ভাজছে। কই আমাদের রিমা ম্যাডাম কই, খাবে না? এই এখন পরিস্থিতি এরকমই হচ্ছে রাস্তাঘাটে, এই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, তারই চিত্রটা এখানে তুলে ধরেছে। এই যে কলাতে এই যে
তাদের বিভিন্ন অংশগ্রহণ এই মঞ্চ থেকে আপনারা দেখতে পাবেন। শিল্পী দেব যারা সঙ্গীত অনুষ্ঠান করবে, এছাড়াও সঙ্গীত অনুষ্ঠান করবে। হয় আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে কিছু দেরি হচ্ছে, আমরা আমাদের কাছে তো আমরা অনুষ্ঠান শুরু করেছি। অনুষ্ঠান পরিবেশন করবে যুব সাংস্কৃতিক কেন্দ্র, তাদের সমস্ত শিল্পীদের আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সঙ্গীত অনুষ্ঠান তো আমাদের সঙ্গীত পরিচালনা কয়েক সেকেন্ডের ব্যাপার। উৎসব কমিটির কনভেনার কমল উপস্থিত আছেন, তার সঙ্গে আমাদের দক্ষিণ মঞ্চের সরস্বতীরা আমরা তৈরি করেছি, তার কনভেনার কমল মন্দির উপস্থিত আছেন, সঙ্গে উপস্থিত রয়েছে সাংস্কৃতিক সমিতির সদস্য উপস্থিত রয়েছেন আমাদের অসংখ্য সেন জগন্নাথ কেন্দ্রীয় প্রযুক্তি।
কলাচিত্র এইখানে ঢুকে একটা আকর্ষণীয় জিনিস দেখতে পেলাম। এই যে গাছে কত সুন্দর আর্টিস্টরা এঁকেছে, দেখুন গাছটার মধ্যে, এই যে অসাধারণ লাগছে জিনিসটা, বাহ। এরকম ভিতরে চিত্র দেখতে পাবেন।
শিবু ওটা কি সুন্দর রেখেছে, তাই না? ভালো লাগছে না? আমি আগে খেয়াল করিনি, তবে হ্যাঁ দাঁড়িয়ে আছে, আমি সেরকমই ভাবছিলাম, সেরকমই মানে ওখান দিয়ে আমি খেয়াল করছিলাম এখানে এইটা কি, তা ঢুকেই দেখছি এত সুন্দর কলাচিত্র করেছে ভিতরে, ভালোই লাগছে।
আমি দেখেছি, বাট সুন্দর করেছে।
তো এই হচ্ছে ভিতরের চিত্রটা টোটাল,
যাও,
সব গাছেই মানে কিছু না কিছু আঁকা রয়েছে। তো মূল মেলার গেটটা হচ্ছে এই যে। এবার আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখবো কি কি দেখাতে পারি আপনাদের, আপনারাও দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক, ঠিক আছে, চলুন আসুন।
হাজার পঁচিশ নৃত্যের অনুষ্ঠান পরিবেশন করবে গৌড়ীয় চারুকলা ভারতী।
এবছর আমাদের ভারতের একজন মহান ব্যক্তি চলে গেছেন, রতন টাটা। ওই যে ওনার স্মৃতিতে এই ওই মেশিনটা দিয়ে বেসনের কারিগর ডিজাইন ফিজাইন করা যাবে, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বেসন দিয়ে ওরকম খাবার ডিজাইন করতে পারবি আর কি। ও ওই যে ডালছে, ওইটা হ্যান্ডেলটা ঘুরাতে হবে, তাই তো? ওই যে ঝুড়ি ভাজার মতন, ঝুড়ি ভাজার মতন। ওগুলো বেসন হোক কিংবা ময়দা দিয়েও করতে পারে, গরম তেলে ভাজাটা। আমাদের ম্যাডাম কি বলছে? টাকা বলছে। এই মেলায় এসে আমার এইটা পছন্দ হয়ে গেল, এইটা যাতে বাড়িতে নিয়ে যাই, ভালোই লাগলো। অনেক রকম ডিজাইন করতে পারবে এইসব ডিজাইনগুলো, তো আমি এটা নিয়ে দেখি।
শীতকাল মানেই মেলা, আর আজকে কিন্তু চলে এসেছি নতুন বছরের বাণীপুর মেলায়। চলছে কিন্তু তিন তারিখ থেকে এগারো তারিখ অবধি। যারা চাইছো তারা কলকাতা থাকো,
মূল মেলার একদম মিডিলে চলে এসেছি, প্রায় তিন ঘন্টার মতন ঘুরেছি। আমরা কতক্ষণ ঘুরলাম মেলাতে? তিন ঘন্টা হয়েছে না?
প্রায় দু থেকে তিন ঘন্টা হয়ে গেছে। এত বড় মেলা তো সময় লাগবে।
দু থেকে তিন ঘন্টা হয়ে গেছে, এত বড় মেলা, অথচ এখনো আমরা চার ভাগের এক ভাগ হয়তো দেখেছি, তাই তো? মানে পশ্চিমবাংলার মানে দ্বিতীয় বৃহত্তম মেলা এটা।
দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর মেলা।
তো যাওয়া যাক, দেখা যাক কতটা দেখাতে পারি দর্শকদের। ও আচার, আচার দেখলে তোমার জিভ দিয়ে জল বেরোচ্ছে। শিবু আচার খাবি নাকি? দেখ আচার ট্রাই করতে পারিস, আমার তো জিভ দিয়ে জল লকলক করছে।
এটা তো প্রচুর রকমের আচার আছে।
মূল আকর্ষণ এইটা, এইটা না থাকলে মেলা মেলা মনে হয় না, তাই তো? এটাই হচ্ছে মূল আকর্ষণ মেলা। মানে এই লাইনটা পুরোটাই মরণকূপ থেকে শুরু করে টোটাল দোলনা ফোলনা সবই আছে, মরণকূপ, তারপর ডিস্কো মিসকো সব আছে এখানে। বড় নাগরদোল্লায় উঠবো, ফুচকা খাবে আর যার যেটা ভালো লাগবে তাতে উঠে পড়বে, ঠিক আছে? নাগরদোলা, এদিকে চরকি মরকি সব ঘুরছে।
রসভরা রসবড়া,
ক্ষীরের দুধে ভেজানো দুধ পাটি সাপটা,
নানা রকমের বাংলার পিঠা পাচ্ছেন আমাদের ওপার বাংলার ঐতিহাসিক ঢাকার পিঠা ঘরে, ওপার বাংলার ঐতিহাসিক ঢাকার পিঠা ঘরে
তো রসবড়াটা ট্রাই করবো, রসবড়া কিরকম খেতে, দেখতে পান্তুয়ার মতন, কিন্তু খেতে রসবড়াটা ভালোই লাগে।
অনুগ্রহ করে আগে টাকা দিন, অনুগ্রহ করে আগে টাকা।
ব্যবস্থাও আছে। অযথা ভিড় করবেন না, আপনি কিনুন এবং অপরকে কেনার সুযোগ করে দিন।
কিরকম লাগে রসবড়াটা? ভালো,
চমচম স্টাইল লাগছে রসবড়া।
মানে পান্তুয়া লেডিগিরির মতন লাগছে, তাই তো? কিন্তু খেতে অসাধারণ লাগছে কিন্তু আমার।
কাউন্টারে বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায় দশ টাকা এবং কুড়ি টাকা।
কীরকম? ঠিক আছে, বিউলির ডাল দিয়ে হয়। আচ্ছা, বিউলির ডাল দিয়ে হয় এটা। রসবড়া খেলাম তো, রসবড়াটা ভালোই লাগলো। এবার অন্য জায়গায় ট্রাই করবো আর কি কি আছে।
বাবা পিঠে কোন
এই ভাপা পিঠে দেন, চারটে দেন, ট্রাই করি। হ্যাঁ হ্যাঁ খাবো। তো এখন ভাপা পিঠে খাবো, ভাপা পিঠে খেয়ে ট্রাই করবো। রসবড়াটা ভালোই লেগেছে, তাই তো? হ্যাঁ, এক এক করে নাও। এই দাদা ক্যামেরা করছে, তখন তো আমি খেয়ে রিভিউ দিই আগে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু খাওয়া ক্ষতি না। এটা কী কী দিয়ে? চাল দিয়ে,
চালের গুঁড়ি আর হচ্ছে আর গুড় আছে, নারকেল আছে।
চাল, গুড়, নারকেল পাবেন। বেশ কিছু খাবার ট্রাই করলাম। এবার এসছি ফুচকা আড়ত। এটা হচ্ছে ফুচকা আড়ত, টোটালটাই ফুচকা আড়ত। ফুচকা যদিও আমি খাই না, তো ফুচকা খাওয়ার লোক এই যে দাঁড়িয়ে আছে। একটা জল ছাড়া দেন একটা দে।
তুই কি জল চড়াবি?